রাঙার ছবি খবরের কাগজে দেখে খুশি হয়ে গেল প্রমিতা এবং নবারুণ। অন্যদিকে বাড়িতে এসে ভীষণ রকম রেগে গেল একলব্য। সম্পূর্ণটা জানতে এক্ষুনি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো এদিকে রাঙামতি সে ঝুমুরি নামের গ্রামের মেয়েটির সঙ্গে দেখা করতে আসে আর তখনই তাকে প্রশ্ন করে, তোর বাড়ি কোথায় রে? ঝুমুরি তখন বলে, এই তো গ্রামপ্রতি। আচ্ছা, ওই ছেলের সঙ্গে তুই এতক্ষণ যাবৎ কী কথা বলছিলি? ওই ছেলের সঙ্গে তোর কিসের সম্পর্ক? আমাকে সবটা খুলে বল। ঝুমুরি তখন মাথাটা নিচু করে থাকে। তখনই রাঙা বলে, আচ্ছা সবটা বাদ দিলাম, তুই পড়াশোনা তো করিস তো নাকি? ঝুমুরি তখন বলে, হ্যাঁ পড়াশোনা তো আমি করি। রাঙা তখন বলে, তুই বড় হয়ে কি হতে চাস, তোর স্বপ্নটা কি? ঝুমুরি বলে, আমি চাকরি করব, বড় একটা চাকরি করব, চাকরি করে ওই বাঁশের পুলটা আছে না, ওইটাকে আমি একদম পাকা করে দেব, এটাই আমার স্বপ্ন। আর সরকারি চাকরিজীবী হলে তো কত সুবিধা যে আছে না, সেটাই আমি করবো রে। তখনই রাঙা বলে, সে তো তোর বড় স্বপ্ন, কিন্তু একটা কথা, ওই ছেলের সঙ্গে তোর কিসের সম্পর্ক? ঝুমুরি তখন বলে, ছেলেটা আমাকে পছন্দ করে, গত মাঘ মাসে আমাদের সঙ্গে পরিচয় হয়েছে, যখনই জঙ্গলে আসে আমার সঙ্গে দেখা করতে আসে।
ওই
তখনই রাঙা বলে, শোন, এগুলো বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দে, অনেক বড় লোক, বুঝতে পারলি তো?
ওই ছেলেটা দে।
ওরা কি করবে না করবে তুই কিন্তু কোনো কিছুই বুঝতে পারবি না, তোকে কিন্তু ফাঁদে ফেলে দিতে পারে। তা আমি বলছি তুই মনোযোগ দিয়ে পড়াশোনাটা কর, তোর স্বপ্নটা পূরণ কর। তখন এসে ঝুমুরি বলে ওঠে, দেখ ও তো আমাকে বলেছে বিয়াটা তো করবে। তখনই রাঙা বলে, বিয়া? তোদের বয়স কত রে, বিয়ার চিন্তা করছিস? এসব চিন্তা এখন একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দে, তোর স্বপ্নের দিকে ফোকাস কর। এদিকে তখনই ঝুমুরিকে প্রশ্ন করে, তা তোর নাম কি? ঝুমুরি তখন বলে, আমার নাম ঝুমুরি। রাঙা তখন বলে, আচ্ছা তোর সঙ্গে আমি পরে কথা বলবো, তোর যদি কোনো বিপদ আপদ হয় বা তুই যদি কোনো সমস্যার মধ্যে পড়িস আমাকে তুই বলতে পারিস, আমি ওই ফরেস্ট ফাইটার দলে যুক্ত হয়েছি, ওইখানটাতে আমি আছি। এবারে তখন ঝুমুরির সঙ্গে কথা বলে রাঙামতি সেখান থেকে চলে যায়। রাঙা ঝুমুরিকে বুঝিয়ে যায় যে কোনোভাবে ওই ছেলের সঙ্গে আর কথা বলবি না, যদি কথা বলিস না তাহলে কিন্তু তোর খবর আছে, এ বলে তাকে সাবধান করার চেষ্টা করে। অন্যদিকে বাড়ির মধ্যে বৃন্দাকে রান্নাঘরে দেখা যায়, আর রান্নাঘরে বৃন্দাকে মাছের ঝোল রান্না করতে দেয়। বৃন্দা তো কোনো কিছু রান্না করতে পারে না, তখন ইউটিউব দেখে দেখে কিছু একটা করার চেষ্টা করে। বৃন্দা মনে মনে বলে, যা জীবনে করিনি সেটাই আমাকে করতে হলো। অন্যদিকে প্রমিতা বারবার তখনই রাঙামতিকে চিৎকার করে ডাকতে থাকে, রাঙা কোথায় রে?
আরে
নবারুণ তো কিছু একটা খেয়ে বের হবে, তুই কোথায়? রান্না বান্না কি কোনো কিছু করছিস না নাকি?
কি?
প্রমিতা যখন রাঙামতিকে চিৎকার করে ডাকতে থাকে তখনই বৃন্দা মনে মনে বলে, কি ব্যাপার, রাঙাকে কেন এত জোরে জোরে ডাকছে? রাঙা তো এখানে নেই। আর তখনই বৃন্দার দিকে নজর পড়ে প্রমিতা। প্রমিতা রান্নাঘরে দেখতে পায় আসলে রাঙা তো এখানে নেই, এখানে তো কাজের মেয়ে রয়েছে, আমি বারবার কেন রাঙাকে ডাকাডাকি করছি কিছুই তো বুঝতে পারছি না। এদিকে সে ছদ্মবেশী বৃন্দা রান্নাঘর থেকে বলে, কি মা, আপনার কি কিছু লাগবে? লাগলে আমাকে বলতে পারেন, আমি আপনার জন্য রান্না করে দিয়ে আসবো। তখনই আবার নবারুণ চলে আসে নিচে। নবারুণ এসে বলে, কি ব্যাপার প্রমিতা, এভাবে চিৎকার চেঁচামেচি করছো কেন, কি হয়েছে?
তখনই প্রমিতা কান্নায় ভেঙে পড়ে আর তখনই নবারুণকে বলে, নবারুণ জানো তো আমি বারবার শুধুমাত্র রাঙার কথাই চিন্তা করছি। আমি ভাবছি রাঙামতি হয়তো বা আমার বাড়িতে এসেছে, গতকাল তো এই মেয়েটি এসেছে, কাজের মেয়েটি, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো বা রাঙামতি এসেছে। আমি না কোনোভাবেই রাঙামতিকে ভুলতে পারছি না। রাঙার অস্তিত্ব আমার পুরো শরীর জুড়ে রয়েছে। রাঙামতি আমাকে ক্ষমা করবে কিনা সেটাও আমি জানি না। আমি জানি না রাঙামতি এই বাড়িতে ফিরবে কিনা। রাঙামতি, তুই কি আর একটিবারের জন্য আমাকে মা বলে ডাকবি না? আমার বাড়িতে ফিরে আসবি না? এই বলে তখন কান্নায় ভেঙে পড়ে প্রমিতা। প্রমিতাকে সামলানোর চেষ্টা করে নবারুণ। প্রমিতা, এভাবে কান্না করে কোনো লাভ নেই। রাঙা ঠিকই একদিন নিজের ভুল বুঝতে পেরে আমাদের কাছে ফিরে আসবে। অন্যদিকে সার্থকী হাতে একটা পত্রিকা নিয়ে নিচে নামতে নামতে নেমে আসে আর তখনই এসে চিৎকার করে ওঠে, মা দেখো কি হয়েছে, তোমাদের আদরের রাঙা কত বড় একটা কাজ করেছে দেখো পত্রিকার মধ্যে, আমাদের বাড়ি থেকে চলে গিয়ে না আমাদের উদ্ধার করেছে, ও বড় বড় ক্রিমিনালদের সঙ্গে লেগেছে, ওরা আরও শত্রু বাড়াচ্ছে। আর তখনই প্রমিতা নবারুণ বলে, কি বলছিস কি, কি হয়েছে? তখনই আবার সার্থকী বলে, জানো কি হয়েছে, ওই ফরেস্ট ফাইটার দলে যুক্ত হয়ে প্রথম দিনই ওই সহদেব, চিনতে পেরেছ? ওই সহদেবের লোকেদেরকে ঘায়েল করেছে তীর ধনুক নিয়ে, ওর শত্রু বেড়ে যাচ্ছে। কোন সহদেব?
ওই যে
যে রাঙাকে কিডন্যাপ করে তাকে বিয়ে করার চেষ্টা করেছিল আর তুমি একলব্যর সঙ্গে তাকে বিয়ে দিয়ে দিয়েছিলে। ওই সহদেব যে তোমার ছেলে একলব্যকে কিডন্যাপ করেছিল, সেগুলোকে ভুলে গেছো? ওই সহদেবের পাল্লায় পড়েছে আবার রাঙামতি, তার সঙ্গেই আবার ফাইট করতে শুরু করে দিয়েছে। খবর পেয়েছি, পত্রিকায় তো ওর খবর বের হয়েছে, তুমি কি সেটা দেখতে পেয়েছো? রাঙা আসলে দিনের পর দিন আরও শত্রু বাড়াচ্ছে, এই বাড়ি থেকে চলে গিয়ে ভালোই হয়েছে। এদিকে প্রমিতা নবারুণ বলে, সহদেবের সঙ্গে কি বলছিস কি? তখনই সার্থকী বলে, কি বলবো কি, আমি তো আর নিজে বানিয়ে বানিয়ে কথাগুলো বলছি না, পত্রিকায় রাঙার ছবি ছাপিয়েছে। প্রমিতা এবং নবারুণ ভীষণ রকম ভয় পেতে থাকে। সার্থকী তখন বলে, এই দেখো পত্রিকাটা। তখনই নবারুণের হাতে পত্রিকাটা তুলে দেয়।
বৃন্দা
তখন মনে মনে বলে, ওই সহদেব তো স্যামের লোক, তার মানে কি কোনো অঘটন ঘটেনি তো? এই বলে তখন চিন্তা করতে থাকে বৃন্দা। অন্যদিকে গ্রামের মধ্যে সকল লোকেদের কাছে তথ্য সংগ্রহ করার জন্য ফরেস্ট ফাইটার দল প্রস্তুত হয়। একটা গ্রামের বাড়িতে চলে আসে রাঙামতি ফরেস্ট ফাইটারের বাকি দলগুলো, আর তখনই সেখানে সকলে বসে থাকে। সকলকে জিজ্ঞাসা করে, আচ্ছা শোন, তোদের সঙ্গে আমার কিছু কথা আছে, তোদের থেকে কিছু তথ্য নিব। গতকাল কি এখানে জন্তু জানোয়ার কোনো কিছু এসেছে নাকি? আমাদেরকে সত্যিটা বল। তখনই গ্রামের লোকেরা বলে, না না, এখানে তো কেউ আসেনি, তোমরা ভুল বলেছ। তখনই ফরেস্ট ফাইটার দলের লোকেরা বলে ওঠে, দেখ তোরা মিথ্যে কথা বলার চেষ্টা করবি না, আমরা বাড়ির পাশে দেখে এলাম বাঘের পায়ের ছাপ পাওয়া গিয়েছে। তখনই গ্রামের লোকেরা বলে, বাঘের পায়ের ছাপ পাওয়া গিয়েছে? না তো, আমাদের এখানে তো কেউ আসেনি। অন্যদিকে আড়াল থেকে কি কথাগুলো শুনতে থাকে ঝুমুরি। তখনই রাঙা বলে, দেখ তোরা কিন্তু কোনো কিছু লুকানোর চেষ্টা করিস না, আমাদের কাছে সবটা স্বীকার কর, তোদের ভালোর জন্যই আমি বলছি। অন্যদিকে সহদেব দুইটা লোক পাঠিয়ে দেয় রাঙার খোঁজ খবর লাগানোর জন্য।
বাড়িতে ময়না
তখন বলে, উমরি যা, কত বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি, আমি 10 ডঙ্কার পুজো দিব। তখনই সার্থকী বলে, 10 না 10 না 50। ময়না তখন বলে, হ্যাঁ হ্যাঁ 50। এদিকে প্রমিতা ভীষণ রকম রাখতে শুরু করে দেয় সার্থকের উপর, একদম কথা বলার চেষ্টা করবি না। নবারুণ তখন বলে, দেখো দেখো আমাদের রাঙা তো গর্বের কাজ করেছে, 2 কোটি টাকার হাতির দাঁত উদ্ধার করেছে, এটা তো গর্বের বিষয়। তখনই সেখানে একলব্য চলে আসে। একলব্য এসে বলে, না বাবা, এটা কোনোভাবেই গর্বের বিষয় নয়, এটা কিন্তু একটা লাইফ রিস্কের বিষয়। রাঙা যে কাজগুলো করছে না, নিজের জীবনটাকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। সামনে ওর ব্রু আর্চারি লিগের একটা ইভেন্ট রয়েছে, সেখানে তাকে পার্টিসিপেট করতে হবে। আর রাঙার যদি কোনো ক্ষতি হয়ে যায় তার কেরিয়ারটা শেষ হয়ে যাবে। দেখো আমি কিন্তু রাঙাকে কোনোভাবে বুঝিয়ে কোনো কিছু করতে পারবো না, কিন্তু তুমি যে রাঙাকে বোঝাতে পারবে আমার বিশ্বাস রয়েছে। তুমি এক্ষুনি রাঙাকে ফোন করে কিছু একটা বলার চেষ্টা করো। আমার কেন জানি মনে হচ্ছে রাঙা কোনো বিপদে পড়বে। ওর ব্রু আর্চারি লিগের আগে যদি ওর হাতটা কোনো রকম ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু কোনো খেলাই খেলতে পারবে না। আমার বারবার সন্দেহ হচ্ছে রাঙা কোনোভাবেই বিপদে পড়বে না তো। দেখো মা, তোমরা আমাকে ভুল বুঝতে পারো, তাতে আমার কিছু যায় আসবে না, কিন্তু তুমি কিন্তু রাঙাকে তীরন্দাজিতে নিয়ে আসলে, এখন তোমার কথাই শুনবে একমাত্র রাঙামতি। রাঙামতির এই সময়টার মধ্যে প্র্যাকটিস করা দরকার, কিন্তু ও ফরেস্ট ফাইটার দলে নাম লিখিয়েছে, তার মধ্যে সহদেবের মতো একটা ক্রিমিনালের সঙ্গে সে ফাইট করছে, তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, কিছু তো বুঝতে পারছি না। তখনই বৃন্দা মনে মনে বলে, শোনো একলব্য, তুমি যে চিন্তাটা করছো না একদম ঠিক চিন্তাই করছো। স্যাম একটা প্ল্যান সাজিয়েছে, ওই রাঙাকে সহদেবকে দিয়ে ওর হাতটাকে শেষ করে দিবে। যদি কোনোভাবে হাতটা শেষ নাও হয় তাহলে স্যাম ওকে ওর দলে টেনে নেবে, সারা জীবনের জন্য ও হাতের মুঠোয় করে নেবে। গ্রামের লোকেরা বলে, শোন শোন, আমাদের গ্রামে কোনো ভাগ বা কোনো কিছু ঢুকেনি, তবে কিছু লোক ঢুকেছে। এদিকে এক মেয়ে তখন বলে, লোক ঢুকেছে? তোমাদের ফরেস্ট ফাইটার দলের কিছু লোক এসে তো আমাদের সকল জিনিসপত্র ভাঙচুর করে আমাদের ঘরের ভিতর প্রবেশ করে, কীভাবে আমাদেরকে বাঁচাবি?
তোরা কি
তোরা আমাদেরকে বাঁচাতে পারবি? তোরা বরং আমাদের বিপদের মধ্যে ফেলে দিচ্ছিস। এদিকে সে মেয়ে মহিলাটি একদম উত্তেজিত হয়ে পড়ে। আর তখনই গ্রামের ছেলেগুলো বলা শুরু করে দেয়, অর্থাৎ পুরুষগুলো, আরে কি বলছিস কি, একটু মুখ সামলে কথা বল না, সব কথা এভাবে বলে দিচ্ছিস কেন? তখনই সে মহিলা বলে, না, যেটা সত্যি সেটা তো বলতেই হবে। তখনই সকল সত্যিগুলো ফরেস্ট ফাইটার দলদেরকে বোঝানোর চেষ্টা করে। আমাদের গ্রামে গতকাল রাতে কয়েকজন এসেছিল, আর তারা তো চামড়া, হাতির দাঁত এগুলোকে নিয়ে চলে যাচ্ছে, তোরা তো আটকে রাখতে পারছিস না, কোনো কিছু কি করতে পারছিস? হ্যাঁ। অন্যদিকে বৃন্দা ঘরটা মোছার চেষ্টা করে, আর তখনই নিচে প্রমিতা নেমে আসে। প্রমিতা এসে দেখতে পায় ঘরটার এক সাইডে কাদা লেগে রয়েছে। তখনই বৃন্দাকে বলে, আরে কী কাজ করছো তুমি, ওই দিকটা তো কাদা লেগে রয়েছে, যদি তুমি কাজের মধ্যে ফাঁকি দেওয়ার চেষ্টা করো তাহলে তুমি এই বাড়ি ছেড়ে চলে যেতে পারো। তোমাকে রাখা হয়েছে শুধুমাত্র কাজ করার জন্য, তুমি অসহায় বলে, তা না হলে তোমাকে রাখতাম না। তখনই বৃন্দা বলে, মা এভাবে বলিস না, আমাকে তুই এভাবে তাড়িয়ে দিস না, আমি কোথায় যাব, আমি সবটা ঠিক করে দিচ্ছি। প্রমিতা তখন মাথায় হাত দিয়ে বলে, আমি এসব কী করছি না করছি, এভাবে কেন ব্যবহার করছি, আমি তো এভাবে ব্যবহার করিনি, এই রাঙার কথা চিন্তা করতে করতে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। বৃন্দা তখন মনে মনে বলে, যে কাজ আমি সারা জীবন করিনি সে কাজ আমাকে করতে হচ্ছে, আমাকে দাঁত মুড়ে সব কিছু সহ্য করে যেতে হবে, কিচ্ছু করার নেই। অন্যদিকে কিছুক্ষণ পর সার্থকী ওষুধপত্র নিয়ে আসে তার মা এবং বাবার জন্য।
পর।
আর এটা দেখে নবারুণ বলে ওঠে, কী ব্যাপার, আজকে সূর্য কোন দিক থেকে উঠলো, হঠাৎ করে আমার ছেলে আমাদের জন্য ওষুধপত্র নিয়ে আসলো। ময়না তখন বলে, আপনি তো আর জানেন না বাবা, সার্থকী কতটা ভালোবাসে আপনাদেরকে, আর সেজন্যই তো আপনাদের জন্য ওষুধপত্র নিয়ে এসেছে। সার্থকী চিন্তা করছে অদিতির সমস্ত বিয়ের দায়িত্ব নেবে, আর সে চিন্তা করে এই কাজগুলো করছে। বৃন্দা তখন মনে মনে বলে, ও এ মতলব, টাকা হাতানোর ধান্দা, আমাকে ছেড়ে একদম ছেড়ে কথা বলবো না। অন্যদিকে সহদেবকে তার লোকেরা ফোন করে সবটা জানিয়ে দেয় রাঙামতি কোথায় আছে, কি করছে। সহদেব তখন বলে, তুই শুধু নজর রাখ, বাকি কাজটা আমি করব। সহদেব তখন বলে, আজ রাতের মধ্যেই যা করার করতে হবে, ওই রাঙাকে আমি শেষ করে দিব। রাঙা, আমার হাতে তুই তীর ধনুক দিয়ে আমাকে একদম শেষ করে দিয়েছিস, তোকেও আমি শেষ করে দিব।